দেখো, ধ্বনি পরিবর্তনের যে পদ্ধতিগুলো রয়েছে, আমাদের রীতিগুলো, তার মধ্যে একটা স্বরভক্তি বা বিপ্রকর্ষ আমরা জানি। তো এই স্বরভক্তি বা বিপ্রকর্ষ কি, এটা বোঝার আগে আমরা একটা উদাহরণ লিখেছি, শক্তি থেকে শকতি। এরকম হয় গ্রাম থেকে গ্রাম গেরাম, মুক্তা থেকে মুকুতা, শ্লোক থেকে শ্লোক ইত্যাদি। আমরা একটা লিখেছি শক্তি থেকে শকতি। এখানে যদি আমরা দেখি তাহলে দেখব শক্তি শব্দটিকে ভেঙেছি, তালব্য শ অ ক ত হর্ষই, এখানে ব্যঞ্জনগুলোর নিচে হয়েছে হসন্ত দিয়ে দেব। আর শকতিকেও ভেঙেছি, তালব্য শ অ ক ত অ ত ই, এখানেও ব্যঞ্জনগুলোকে হসন্ত দিয়ে দেব। এবার আমরা দেখি এই শক্তি যে শব্দটা রয়েছে এর মধ্যে একটা যুক্ত ব্যঞ্জন রয়েছে ক এবং ত। যখন আমরা এটাকে শকতি উচ্চারণ করছি, দেখো এই ক এবং ত এর মাঝখানে একটা হয়েছে স্বরধ্বনি চলে এসেছে, স্বরধ্বনিটি ও। এবার যদি এমন হয় যে কোনো যুক্ত ব্যঞ্জনের মাঝে যদি স্বরধ্বনি চলে আসে, তবে ধ্বনি পরিবর্তনের ওই রীতি বা পদ্ধতিকে আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলব। এবার প্রশ্ন হচ্ছে এই পদ্ধতি বা রীতিটাকে কেন আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলবো? আমরা দেখি এই যে আমরা বলছি হয়েছে স্বরভক্তি, দন্তস্ব র ভক্তি, বা এর অপর নাম হচ্ছে বিপ্রকর্ষ, বয়সইকার পয়রফলা কমুন্যাশয়রা বিপ্রকর্ষ লিখছি। এখানে এই যে স্বরভক্তি কথাটার অর্থ কি, মানে জানি, ভক্তি মানে ভাগ, তাহলে হচ্ছে ভক্তি কথার অর্থ হচ্ছে ভাগ করা, ভাগ। তাহলে স্বরভক্তি স্বরের দ্বারা ভাগ। এখানে আমরা দেখি যে শক্তি শব্দটির মধ্যে যুক্ত ব্যঞ্জন ক এবং ত ছিল, শকতির মধ্যে ক এবং ত এর মাঝে অ চলে এসেছে, অর্থাৎ ওই দুটো ব্যঞ্জন যেটা যুক্ত অবস্থায় ছিল তারা একটা স্বর অ এর দ্বারা ভাগ, অর্থাৎ আলাদা হয়ে গেছে। এই কারণের জন্য এই পদ্ধতি পদ্ধতিকে আমরা পদ্ধতিটিকে আমরা স্বরভক্তি বলছি। বিপ্রকর্ষ কেন? বিপ্রকর্ষ কথার অর্থ হচ্ছে ব্যবধান, ব্যবধান বা দূরত্ব।
ব্যবধান বা দূরত্ব এই অর্থে আমরা হয়েছে ব্যবহার করি। এখানে দেখো একই ব্যাখ্যা, ক এবং তো যুক্ত ব্যঞ্জন, এ যুক্ত অবস্থায় ছিল এবং কাছাকাছি ছিল, স্বাভাবিক যুক্ত অবস্থায় ছিল বলে এখানে ক এবং ত এর মাঝে একটা স্বর চলে আসার জন্য ওই দুটো ব্যঞ্জনের মাঝে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে। এই কারণের জন্য এই পদ্ধতিটিকে বলা হয় ধ্বনি পরিবর্তনের এই রীতিটিকে বিপ্রকর্ষ বলে, স্বরভক্তিও বলা হয়। দুটো কারণ জানলাম আমরা। এবার কেন এই স্বরভক্তি বা বিপ্রকর্ষের প্রয়োজন হয়? প্রথমত ছন্দ এবং সুরের প্রয়োজন হতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে চলিত ভাষায় সহজ করে উচ্চারণ করার জন্য হতে পারে। এবার এই যে স্বরভক্তি বা বিপ্রকর্ষ পড়লাম, এর একটা ঠিক বিপরীত প্রক্রিয়া আছে, সেটা হয়েছে সম্প্রকর্ষ। আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বুঝি। যেমন ধরো হয়েছে একটা জানালা বলে একটা শব্দ রয়েছে, জানালা, আমরা হয়েছে সেটাকে কি বলছি? জানলা, জানলা। এখানে দেখো জানালার মধ্যে আমরা যদি ভাঙি তাহলে বর্গীয় জ, ও, তারপরে দন্তন, দন্তন আকার, ল, আবার আ, যা না লা। আর এখান থেকে হয়েছে যখন জানলা হচ্ছে আমরা নিচে লিখি বর্গীয় জ আছে, তারপরে আকার আছে, তারপরে দন্তন, তারপরে ল, তারপরে আ। এই হচ্ছে ব্যাপার। এখানে ব্যঞ্জনগুলোকে হসন্ত দিয়ে দিই, তাহলে আমরা দেখি এখানে এখানে দন্তনয় আকার ছিল, কিন্তু এখানে দন্তনর পরে এই আকারটা এখানে নেই কিন্তু। তাহলে এই যে স্বরবর্ণের লোপ পেয়ে গেল, একটা শব্দের মধ্যে স্বরবর্ণ ছিল, জানালা শব্দের মধ্যে আ ছিল, এই যে আটা, এটা জানলার মধ্যে যখন চলে এলো তখন এই আ স্বরবর্ণটা লোপ হয়ে গেল। এটাকেই বলছে সম্প্রকর্ষ। অর্থাৎ বিপ্রকর্ষ বা স্বরভক্তির বিপরীত প্রক্রিয়া হচ্ছে সম্প্রকর্ষ। এরকম আরও হয়েছে ভগিনী থেকে হয়েছে ভগ্নী, সেও একই ব্যাপার। যাই হোক, এই।